বগুড়ায় শুরু হয়েছে মাসব্যাপী বগুড়া ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। এই মেলা শুধু বিনোদনের জন্য নয়, বরং শিল্প, সংস্কৃতি ও সৃজনশীলতার এক অনন্য মিলন মেলা। প্রতি বছরের মতো এবারেও আয়োজনটি জমে উঠেছে নানা বৈচিত্র্যে। এখানে পাওয়া যাবে নানা রকম শিল্পপণ্য, দেশীয় আসবাবপত্র, হস্তশিল্প, গৃহস্থলী সামগ্রী, পোশাক, খেলনা, ইলেকট্রনিক্স সহ আরও অনেক কিছু। খাদ্যপ্রেমীদের জন্য রয়েছে বিশেষ খাবারের স্টল, যেখানে স্থানীয় খাবার থেকে শুরু করে ভিন্ন স্বাদের নানান পদ পরিবেশন করা হবে। শিশু ও কিশোর কিশোরীদের জন্য থাকছে নানা ধরনের রাইড এবং খেলার ব্যবস্থা, যা মেলায় এনে দেবে আনন্দ ও উৎসবের রং। যদিও মেলার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে তিনই অক্টোবর থেকে, তবে এখনও চলছে সাজসজ্জা ও অবকাঠামো উন্নয়নের কাজ। স্টলগুলো ধীরে ধীরে রূপ নিচ্ছে তাদের পূর্ণ সৌন্দর্যে। তবুও দর্শনার্থীদের প্রবেশ করতে হলে শুরু থেকেই সংগ্রহ করতে হচ্ছে টিকিট। আপনারা যারা বগুড়া শহরের বাইরে থেকে মেলায় আসতে আগ্রহী, তারা অবশ্যই আগামী সপ্তাহ থেকে আসা শুরু করলে মেলার পূর্ণ সাজসজ্জা ও আনন্দ আরো ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর স্থানীয় বাসিন্দারা চাইলে এখন থেকেই ঘুরে দেখতে পারেন। দিনের আলোর চাইতে রাতের আলোকসজ্জায় মেলার সৌন্দর্য অনেক বেশি ফুটে ওঠে, তাই সম্ভব হলে সন্ধ্যার পর আসার চেষ্টা করুন। উপভোগ করুন ঝলমলে আলোয় সেজে ওঠা রঙিন এই আয়োজন। তাহলে আর দেরি কেন? পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসুন শিল্প, সংস্কৃতি, বিনোদন আর কেনাকাটার এক ভিন্ন জগৎ বগুড়ার ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। মেলার প্রবেশ টিকিট মূল্য মাত্র বিশ টাকা। আর মেলার স্থান সেই চিরচেনা জায়গা যেখানে বারবার আয়োজন হয়, মোহাম্মদ আলী হাসপাতাল সংলগ্ন মাঠ, ঠনঠনিয়া, বগুড়া। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আর মেলায় কার সাথে আসতে চান তাকে মেনশন করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।